ডিম আগে না মুরগি আগে, সে প্রশ্ন আদিকালের। আর মুরগি যদি ছানার জন্ম দেয় তাহলে এ প্রশ্ন এক সমাধানের পথে এগোয়ে। তা অবাক কাণ্ড বটে। এ কাণ্ডই ঘটিয়াছে শ্রীলঙ্কার এক মুরগি। ডিম না পেরে মুরগির সরাসরি বাচ্চার জন্ম দিয়েছে, কিন্তু বাচ্চাটি বাঁচলেও প্রাণ গেছে বেচারা মুরগির। ওয়েলিমাদা এলাকায় ঘটেছে ঘটনা। মুরগিটি পরিপূর্ণ এবং সুস্থ সবল বাচ্চার জন্ম দিয়েছে বলে জানানো হয়েছে বিবিসির খবরে। সাধারণত মুরগি ডিম পাড়ার পর 21 দিন পর্যন্ত তাপ দিয়ে বা ইনকিউবেটরে রেখে বাচ্চা ফোটানো হয়, কিন্তু এক্ষেত্রে ডিমটি 21 দিন মুরগির পেটের ভেতরে উষ্ণতা থেকেই বাচ্চা ফুটেছে। এর আগে কখনোই এমন ঘটনা দেখিনি বলে জানিয়েছেন ওয়েলিমাদার পশু পাখি বিষয়ক প্রধান সরকারি কর্মকর্তা PR ইয়াপা। তিনি মুরগিটির দেহাবশেষ পরীক্ষা করে দেখেন ডিমটি পরিপক্ক হয়ে বাচ্চা ফোটা পর্যন্ত মুরগির পেটের ভেতরেই ছিল, আর এতে পেটে জখম হয়ে মুরগিটি মারা গেছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।